আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো ঈদ উপলক্ষে সেমাই বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা আপুর ভিডিও দেখে এই সেমাইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তো সেই জন্য এই সেমাইটা বানালাম। তো কাপ কেকের মোল্ডে আমি এখানে আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছি আর কিশমিশ দিয়ে রেখেছি। এটার মধ্যে আমি সেমাইটা সেট করব সেজন্য তো ঘি আর কিশমিশ আগে থেকেই দিয়ে রেডি করে রেখেছি। আর এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি চুলায় ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ঘি। আর এখানে এই তো আমি ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম আগে থেকে রেডি করে রেখেছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি আর কিশমিশ আর হচ্ছে পেস্তা বাদাম কুচি। বাদাম আর কিশমিশগুলো আমি একটু হালকা ভেজে নিব। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব লাচ্ছা সেমাই। তো আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই দিচ্ছি, দুইশো গ্রামের যে প্যাকেটটা থাকে বনফুলের লাচ্ছা সেমাইটা দিচ্ছি। দিয়ে আমি সেমাইটা সহ আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। তো বাদাম আর সেমাইটা আরও কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নিব। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার পেজ বা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করে দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। একটা কনডেন্স মিল্কের কৌটা থেকে আমি হাফ পরিমাণ দিয়েছি, মানে একটা টিনের হাফ টিন দিয়েছি আর কি কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্ক দিয়ে আমি সেমাইটা দুই তিন মিনিট ধরে ভালোভাবে ভেজে নিব, মানে কনডেন্স মিল্ক আর সেমাইটা ভালোভাবে মিশিয়ে নিব। তো এই তো এখানে মেশানো হয়ে গেছে। আর এখানে আমি চার টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তো গুঁড়া দুধটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিব। এই সেমাইটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, কারণ আমি নিজে আর কি যখন আমার মিষ্টি খাওয়ার ক্রেভিং হয় তখন করে কি ঘরে যদি সেমাই থাকে লাচ্ছা সেমাই আর কনডেন্স মিল্ক, তখন কনডেন্স মিল্ক মিল্ক আর হচ্ছে সেমাই নিয়ে শুধু শুধু মানে খাই, খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে খেতে। আমি যেহেতু মিষ্টি খাওয়ার অনেক বড় পোকা <laughs> সেই জন্য আর কি বলছি। তো এখানে যেহেতু কনডেন্স মিল্কও দেওয়া হয়েছে, আবার গুঁড়া দুধ দেওয়া হয়েছে, তারপরে আবার ঘিয়ে ভাজা, এটা কিন্তু খেতে অসম্ভব মজা। যদিও বানানোর পরে এখনও আমরা খাইনি, তারপরেও বলছি এটা খেতে খুবই মজা হয়। তো এই তো আমি এই কাপকেকের মোল্ডের মধ্যে আমি এটা সেট করে নিচ্ছি, চামচ দিয়ে দিচ্ছি। তো আমার বারোটা হয়েছিল একদম মাপে মাপে বারোটা সেমাইয়ের, মানে কী বলবো এটাকে, বরফি বলবো না কি বলবো বুঝতে পারছি না। তো সেমাইয়ের বরফি বলি। তো এই সেমাইয়ের বরফিটা আমার বারোটা হয়েছে। তো আমি সেমাইগুলো চামচ দিয়ে দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি যেন সেট হয়ে যায়। তো পাঁচ দশ মিনিটের মধ্যেই কিন্তু সেট হয়ে গিয়েছিল।
তো প্রত্যেকটাতে আমি সেমাই দিচ্ছি আর চামচ দিয়ে হালকা করে চাপ দিয়ে চাপ দিয়ে দিচ্ছি। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন, সেমাইটা খুবই ভালো লাগে খেতে। তো এই তো আমার সবগুলো সেমাই সেট করা হয়ে গেছে। তো আমি একটা সার্ভিং ডিশে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার বাসায় যে পাখিটা আছে সে পাখিটা ডাকছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।